দোসরা মে অনুষ্ঠিত যুক্তরাজ্যের স্থানীয় সরকার নির্বাচনে গত চল্লিশ বছরের ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের মুখে পড়েছে ঋষি সুনাকের ক্ষমতাসীন দল কনজারভেটিভ পার্টি। তৃতীয় অবস্থানে থাকা রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটিকের কাছে ভরাডুবি হয়েছে কনজারভেটিভের। এতে একশো সাতটি কাউন্সিলে দু হাজার সাতশো কাউন্সিলর ও এগারো জন সিটি মেয়র নির্বাচিত হওয়ার জন্য সবগুলো রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। নির্বাচিত এগারোটি মেয়রের আসনের মধ্যে দশটি আসন হারিয়েছে কনজারভেটিভ। দশটি আসনে মেয়র পদে বিপুল ভোটে জয়লাভ করেছে কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন লেবার পার্টি। তৃতীয় অবস্থানে থাকা দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি সুনাকের কনজারভেটিভ দলকে পেছনে ফেলে দ্বিতীয় অবস্থান দখল করে নিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এক হাজার একশো চল্লিশটি কাউন্সিলর পদে জয় পেয়েছে লেবার। লিবারেল ডেমোক্রেটিক পেয়েছে পাঁচশো একুশটি, কনজারভেটিভ পেয়েছে পাঁচশো তেরোটি। নির্বাচনী ফলাফলে হতাশা প্রকাশ করে প্রধানমন্ত্রী ঋষি সুনাক তার প্রতিক্রিয়ায় বলেন, স্থানীয় সরকার নির্বাচনে লেবার পার্টির বড় জয় হলেও আগামী জাতীয় নির্বাচনে এই প্রেক্ষাপট থাকবে না, বরং কনজারভেটিভকেই বেছে নেবে জনগণ। অন্যদিকে লেবার নেতা স্যার কিয়ার স্টারমার নির্বাচনী ফলাফলে উচ্ছ্বাসিত।